আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. তো আমি কয়েকদিনের ভিডিও একটু একটু করে রেখেছিলাম। কয়েকদিনের বলতে এই তরকারিটা যেদিন আমি রান্না করেছিলাম সেই দিন একটু ভিডিও করে রেখেছিলাম। এটা সম্ভবত শনিবারের ভিডিও। তো এই মাছগুলো আমার বর বসিলা থেকে কিনে নিয়ে এসেছিল। অনেক সকালে ঘুম থেকে উঠে, ফজরের সময় ঘুম থেকে উঠে গিয়ে এই একদম ফ্রেশ মাছ কিনে নিয়ে এসেছিল। আর এই ভিডিওটা আমার একদিনকেরই, শনিবারেরই মনে হয় না, রবিবারের ভিডিও। তো যাই হোক, আমি বড় মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করতেছি। কালারটা খুবই সুন্দর হয়েছে। আমি রান্না করার সময় সব সময় মনোযোগ দিয়ে রান্না করি। রান্নার সময় যদি মনোযোগ না থাকে তাহলে কিন্তু রান্নার টেস্ট আসে না। এই মাছগুলো আমি ভেজে নিয়েছি, বেগুনটাও। তো বাচ্চা টিভি দেখতেছিল, অনেক সাউন্ড আসতেছিল। পরে আমি স্টপ করে তারপরে ওকে বললাম, বাবা একটু সাউন্ডটা কমাও। তো আমি এইখানে কষিয়ে নিয়েছি মাছ বেগুন, কষিয়ে নিয়ে পানি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, তবে বলতে পারি যে অনেকটা সুন্দর হয়েছিল আমার রান্না। আর এই পটল ভাজি, বেগুন ভাজি, বালাচাও এইগুলো সব আজ আমি সকালে ভর্তা করেছি। বাচ্চাকে নিয়ে বাহির হব একটার একটু আগে, 12:45টার দিকে। ওর ক্লাস আজকে 1:40-এ হবে, এজন্য ভাবলাম যে দুপুরে একটু খেয়ে যাই, বাচ্চাকে খাওয়াই, ছোটোটাকেও খাওয়াবো আজকে। আমি ওভেনে বেগুনটা সিদ্ধ করে নিলাম। এইভাবে বেগুন ভর্তা করে খেয়ে দেখবেন।
খুবই ভালো লাগে। আর ঢাকার বেগুন তো ভালো হয় না, এর ভিতরে সিরিঞ্জ দিয়ে পানি দিয়ে তারপর ওরা বিক্রি করে। তো কিছু করার নাই, যেখানে থাকবো সেখানকার খাবারই খেতে হবে। আমি সিদ্ধ করে নিয়ে ছিলে নিচ্ছি। তো ছেলা শেষ। শুকনো মরিচ ভেজে নিয়েছি, শুকনো মরিচ লবণ এইখানে চটকিয়ে তারপরে পেঁয়াজ আর সরিষার তেল দেব। পেঁয়াজটা একটু আমি বেশি দেব, যেহেতু আমার বালাচাওটা ভর্তা করতে হবে। আর বালাচাওয়ে যদি একটু বেশি করে পেঁয়াজ দেওয়া হয় তাহলে কিন্তু অনেক টেস্ট হয়। তো এই যে আমি দিয়ে দিয়েছি অনেকটা পেঁয়াজ, আর খুব ভালো মতো হাতে চটকিয়ে নেব। চটকিয়ে নিলে হয় কি টেস্ট আসে আমার কাছে মনে হয়। আর এই সরিষার তেলটা আমাদের বাড়ির তেল, একদম ফ্রেশ, অনেক সুন্দর একটা সেন্ট আসে। যখন আমরা কোনো গ্রোসারি থেকে সরিষার তেল কিনি, তারপরে ওই তেলটা যখন আমরা ইউজ করি, খুলতে গেলে দেখা যায় প্রচুর ঝাঁঝ আছে। আসলে ওইটা কিন্তু ফ্রেশ না, ফ্রেশ তেলে কখনো কোনো ঝাঁঝালো গন্ধ হবে না। তো এই যে আমি সুন্দর করে চটকিয়ে নিচ্ছি। এখন বেগুনটার মধ্যে আমি এটা দেব যতটুকু লাগে। আর ঝাল হয়েছিল একটু। আমি আর আমার বড় ছেলে আজকে একসঙ্গে বসে ভাত খেয়েছি। তো বলতেছিল মা অনেক টেস্ট হয়েছে। আমি বললাম খাও। আর ও সব সময় দেখা যায় যে আমার হাতের যে কোনো রান্নাই তার কাছে খুবই ভালো লাগে। আমি যদি একটা রুটিও ডিম ভেজে দেই, তারপরেও বলবে মা খুব টেস্ট। ওরা বাহিরের খাবার খুবই কম খায়। আমি যতটুকু পারি সব খাবারই বাসায় করে দিতে। তারপরেও তো আমি অতটা সময় পাই না, যেহেতু ওকে নিয়ে আমাকে বাহির হতে হয়, এই জন্য।
ইচ্ছা থাকলেও বেকারি আইটেমটা আমি বাসায় করতে পারি না, আর যাই দু একটা করি আমার মনে হয় অনেক টেস্ট হয়। তো এই যে বালাচা আর বেগুন ভর্তা, পটল ভাজি, এটা দিয়েই আমি সকালে খাবো, মাছের তরকারিটা খাবো না। আর আমার হাজব্যান্ড আজকে বাসায় থেকে আসার সময় খাসির পা নিয়ে এসেছিল, ওইটা আবার আমি রান্না করতেছি। তো এটাও খুবই মজা হয়েছিল। বিকালবেলা গার্লিক নান দিয়ে খেলে অনেক মজা লাগবে। তো আজকে অনেক রান্না বান্না করলাম, দেখালাম। এই যে সকালের খাবার খাচ্ছি। যদি কারো ভালো লাগে তবে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভালো না লাগলে স্কিপ করবেন, কেউ বাজে মন্তব্য করবেন না। একটা লাইক দিলে মনে হয় যে না, আমার ভিডিও কারো না কারোর কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।